আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো পাঙ্গাস মাছ কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই। বাজার থেকে মাছটা আমরা যখন কিনে নিয়ে আসি তখন এটা পরিষ্কার করাটা বেশ ঝামেলা হয়ে যায়। এখানে আমি 3 টুকরো মাছ নিয়েছি আর এই একটা তাওয়া নিয়েছি রুটি ছাকার। এই তাওয়ার উল্টো পিঠ দিয়ে আমি মাছটা পরিষ্কার করে নেব। আমি কম্পেয়ার করার জন্য দুটো মাছই দেখালাম। দেখুন আমার একটা কিন্তু পরিষ্কার, আরেকটা কিন্তু কালো। এই কালোটা কিন্তু ওঠানো বেশ ঝামেলা, কিন্তু সহজভাবেই আজকে কিভাবে করা যায় চলুন তাহলে দেখি। এই তাওয়ার উল্টো পিঠটা বেসিনের কাছে আপনারা নিয়ে নেবেন, তারপরে এরকম করে ডলতে থাকবেন। 2-3 মিনিট ডলার পরেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। খুবই সোজা এই প্রসেসটা। দেখুন আমার কালো ময়লাটা উঠতে শুরু করেছে। আপনারাও বাজার থেকে এরকম মাছের টুকরো কিনে নিয়ে আসলে এরকমভাবে পরিষ্কার করতে পারবেন, খুবই সোজা। আমি আরেকটু ডলবো এই মাছটা। তার উল্টো পিঠটা একটু খসখসা থাকে দেখে খুবই সহজভাবে এই মাছের কালো শ্যাওলাটা উঠে যায়। দেখুন আমার 3 টুকরো মাছই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক কমেন্ট করে। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে কিংবা কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।